casino টেসিনো আমার তো খেলতে হইব, আমার বহুত টাকার দরকার।
মিষ্টি তো অবশ্য খাওয়া, তো করে না খাওয়ালে কারে খাওয়া? এখানে বেটা কষ্ট মষ্ট সারা এটা পয়সা কামান যায়।
কিরে আকাশের মারলা,
কে রে?
কিরে বেটা, তাহলে ফোন টিপস বুঝলাম না তো। আর ফোন টিপতে টিপতে বেটা ফোনে তো মরে যাবি বেটা।
দূর মিয়া, ডিস্টার্ব দিয়ে না কে কিলে আইছে নিয়ে নে।
আচ্ছা ঠিক আছে, খেলো খেলো। বাবুরে অঙ্কের লাইন কত তো কম।
দূর মিয়া, আমি ব্যস্ত, আমার লস হয়ে গেছে। দূর দূর মিয়া, কে এত আইলে ইয়ানে খামাখা। হ্যালো বন্ধু, কোনায় তুই? ওই অন হুন, তুই যেন এই আইডি খুলবি কইছ, তখন তো আই তোর আইডি কে খুলি দিমু। আর তুই প্রথম ডিপোজিট করলে তুই বোনাস পাইবি, বুঝতি? আয় আয়, এনে বই রইছি, আয়। দূর বেটা, আমি তোরা এত কথা কইতে পারতাম না, তুই আইলে আর না আইলে নাই বেটা, আর কি দুটি লাভ আছে নি?
রে বন্ধু তো মেলা টিয়ার মালিক, স্যার ওরা একটা ফোন দিয়ে দেই কি অবস্থা। হ্যালো, কিরে দোস্ত, তোর কি অবস্থা? তোর খোঁজ খবর না বেটা, টিয়া পয়সা জানা লাগে আম করে ভুলে গেলি। হ্যাঁ, অন খবর এখন আইছ তুই? ওই যে অনলাইনে একটা সাইট বাইরে ছিল বুঝছস, এখানে বেটা কষ্ট মষ্ট সারা এটা পয়সা কামান যায়। আইডি খুলি ডিপোজিট করলে তোর বেটা লাখ লাখ টাকা কামান যায়। ওই যে casino না কি জানি নাম কয় হেডি বেটা। হ্যাঁ হ্যাঁ, ও হ হ, মনে পড়ছে, ওই যে Crazy time বেটা। হ্যাঁ হ বেটা, তোর বিশ্বাস হয় না বেটা, আমগো ওই যে দইন সাইডের বাইরে ওই যে ইয়া এক কাছে আছে না, হয় বেটা পরশু দিন খুলছে, খুলি বেটা একদিন দেখাইলে আরো 70,000 টাকা বেটা ডাইরেক্ট ক্যাশ। হ হ, তুই খোল, খুললে দেখবি খেলতে পারবি।
কিরে বন্ধু, কি আর তুই ফোন দি পাগল বানালা, কি সাইড মাইট কি খুলে দিবি? সে কি সে কি আছে
আর ওই যে তোর টাকা ঢুকাইলে ওই যে Crazy time না কি জানি নাম, আর আমগো দক্ষিণ বাইরে হয়তো ওই যে কি যে আকাশ জানি কি জানি নাম ওর।
সে দেখাছে কি? হ্যাঁ, অন তুই খেলাছিস এটা কো,
আমি তো নামাইছি বেটা,
অন কালকে কত লাভ করছ?
কালকে তো বেটা 35,000 টাকা লাভ হয়েছে, সে আসলে মাত্র 800 টাকা।
আচ্ছা তো আর খুলে দিস কেন?
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুই সন্ধ্যা আস, সন্ধ্যা সন্ধ্যা আস কেন?
আচ্ছা আর খুলে দিস. আচ্ছা ঠিক আছে বন্ধু, 35,000 টাকা লাভ করে এলে তো মিষ্টি টিষ্টি খাবাই। হ্যাঁ
মিষ্টি তো অবশ্য খাওয়া, তো করে না খাওয়ালে কারে খাওয়া?
<laughs> ঠিক আছে বন্ধু। রে এগুলো কি গিয়ে বার করলো casino টেসিনো, আমার তো খেলতে হইব, আমার বহুত টাকার দরকার। এক রাতে 38,000 টাকা, আমার তো এটা খুলতেই হইব আজকে, মাথা নষ্ট।
কিরে আকাশের মারলা বেড়া, তাহলে তুই ক্যাসিনো খেলস কেন? আয় তো শিখিয়ে লাগছি, আর বন্ধুকে আর ফোন দি ওপেন করে দিছে।
আপনি এটা কাতে নুনছেন আপনি?
তাহলে এতদিন এনে ক্যাসিনো খেলস, আর বন্ধু আর খুলে দিছে। তাহলে অন ইয়া কিরকম ইনকাম কিরকম?
এ তো মনে করেন আমার প্রচুর ইনকাম।
আচ্ছা যাক, তাইলে আজকে রাত খুলি এলাম, আর বন্ধু আর ফোন দি কইছে।
হ, তবে আপনার লাভ হইবে, আমি একটা গ্যারান্টি দি কইলাম।
আচ্ছা বাইক না একসাথে গেলুম। হ্যাঁ
এটা লস নাই কোনো, এটা কোনো লস না, আপনি খেলি না, অলওয়েজ 24 ঘন্টা খেলি।
কিরে বন্ধু, ওই কিরে পাগলের মতো ঘুরস দে, কি বুঝলাম না তো
আরে বন্ধু কোচ, আরে ওই যে casino যেটা তোর কইছি না, এটা তো তোরও দিন কইছি আর 38,000 টাকা লাভ হয়েছে, 1,000 টাকা ঢুকাইছি, আর হরের দিন 70,000 টাকা লস।
ঘটনাটা কি? হ্যাঁ হ্যাঁ তো কইছ তো।
অন তো করে তো লাভের কথা কইছি, কিন্তু লসের কথা তো করে কিছু কই না।
ধর বেটা, তুই কথাই কইস না বেটা, তুই আমার কচু খুলে দিছ বেটা।
তো হরে
আমি কালকে রাতে 2200 টাকা ডিপোজিট করছি, করে আমি খেলতে খেলতে আমার 50,000 টাকা লাভ হয়ে গেছে।
তুই
লাভ হইবার পরে কারণ আমি টাকা উঠতে দিয়েছি, টাকা উঠতো না কি আর সকাল 8টা পর্যন্ত, 8টা চা হইতো না। পরে আমি কিছুক্ষণ পরে আমি কই যাক 50,000 যখন লাভ হয়েছে আরো করি।
হ্যাঁ
এ আরো করতে করতে মনে কর আমার 50,000 যায়, আরো 90,000 আমার লস। বেটা কালকে টিয়া সব শেষ হয়ে গেছে। তুই বেটা কি খুলে দিছিস? আর আমি এটা লইয়া অন মনে কর বহুত গবেষণা করে বুঝি চাইছি যে এটা তাঙ্গ কোনো হাতে নাই, সব হেতাগো।
হ্যাঁ, এই এলাই তো টাকা কোনো আটকালাইছে আমি তো।
আমি মনে করে শুন আয় তোর কই, আমি শুধু ওই বুটা মুখে টিপি, আমার আর কোনো যোগ্যতা নাই।
হ্যাঁ
একটা খেলা আমি এটা খেলুম, আমার ক্রেডিট দিয়ে আমি যদি ভালো একটা অবস্থান করি আমি টাকা পাবো, এটা অন্য বিষয়।
হ্যাঁ
এখন এখানে আমার কোনো ক্রেডিট নাই, সব আমরা হয়তো বুটাম টিভি হেজারা ইচ্ছা মন চাইলে হেজাকে মন চাইলে হেজার আঙ্গুরে টিয়া দেয়, আর মন না চাইলে টাকা দেয় না, লই যা। তো মূলত সবই হেজাগো হাতে।
হুম
এটা খেলি বেড়া ফুলাফেন সব নিঃস্ব হয়ে গেছে। কি এর খেলা আমি সব জানছি তো, এটা বড় জুয়া। আগে হলো আমি টাঁস খেলতে ওই খেলতে খেলতে তখন আমি ঘর সংসার ঠিক আছিল। এটা যে জুয়া ঘর বাই বেশি মনে কর রাস্তা ভিক্ষারি হয়ে যেতে হইব। কচু খুলে এটা তো সতর্ক, এটা তো সতর্ক।
দোষ অন অন আর তো একই অবস্থা।
তুই মনে কর নিজে পাগল মানুষের পাগল করছিস আর বেটা, তোর কারণে আমার 90,000 লস। অন তুই 22,000 মানুষ তোর এই কারণে আমি লস খাইছি। সতর্ক করবি মানুষের এই সবগুলা মানুষের আর শিখাবে না বন্ধু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। অন।
তুমি মেরের কাম করছো, আর কোনো সময় এগুলো আমার সামনে আবি না বেটা, ফোন টোন দিবি না, যা। তুই একক কামাইছি বেটা, ব্যবসা একখান করি একদম দিতে ফোন করে। ইরে ওরে আকাশের মারো না রে, ওরা আর বাইক না রে অবস্থা কি যে বাইক না কি যে ক্যাসিনো খেলো না।
হ্যাঁ কে কে রে কে আনে?
আরে
আরে আপনি ঘুমে ডিস্টার্ব দিলেন আমার। আসলে এই casino এটা এক জারি আমার বার করে দিছিল মামা।
কি
ভাই ঘর দুয়ার সব বেশি এলাইছি, সম্পদ কত দূরে জোয়াইছি হেটাও বেশি এলাইছি, বউও চলে গেছে, পোলা অজ্ঞ থুই।
আহা
তারপরে মা বাপ বাপের লগে কত বেয়াদবি করছি, বাপের কথাও মান্য করছি, রোডে রোডে টিয়ে হয়েছে, বাপের সম্পদ বেশি অন হুতি রয়েছে অন আরে কে সমানে জুতে দিয়ে যেতে দেয়। পথের ফকিরও আরো ভালো আছে, ফকিরও মানছে দুইটিয়া দেয়, আরে এটাও দেয় না।
আরে ভাগ্নে আরো তো খুলে দিছিল, এক রাতে 90,000। আরে
আমি এই পর্যন্ত না হলে 5 লাখ টিয়া শেষ। একদিন খালি আরে 1 লাখ টিয়া দিছে দি, মানে আসলে এটা বেগিন হেতাগো হাতে, আঙ্গো কাছে কিছু নেই। আজ যে কত হোলাইনের জীবন নষ্ট করছি মামা, যদি আল্লাহ আরে আল মাফ করে। কত হোলাইনের মা বদদোয়া লইছে, হোলাইনটা আনি আনি এগিন খুলি দিতাম, হোলাইনে ওই মাছ জিনিস বেশি টিয়া লই আইতো, ভাই আরে এটা ঢুকাই দেন।
এটা যে নেশা বাইকের বেশি পর্যন্ত খেলে বাবুরে,
বুঝেন না, আর বউ পর্যন্ত চলে গেছে, আর ওকে হোলা তুই হোলারে দি দিছি একজনের কাছে হুইয়া, কিচ্ছু করার না। এখন কি রুম I কি দিয়ালো ভাই নাই, খালি জামাই আছে, এইটাই শেষ।
এখন বাইও নাই।
আর দুটো একজন আছে, এইটা আরেকজনের।
তখন ইয়া এখান সাইড সত্যি মোবাইল কই
মোবাইল নাই, বাটা মিয়ান লইছি, মোবাইল টোবাইল সব বেশি অনিয়ে লইছি, মোবাইল বেশি এটার ভিতরে ঢুকা লইছি, শেষ।
খাবার দিছ, মোবাইল বেশি খাবার দিছ।
এইটাই, আর কাছে আর কিচ্ছু নেই। চুলও কাটতে মারি না টিয়ার লাই, মানুষে দেখলে সমানে হিটে
আচ্ছা তো আট আট আর কোম্পানির কাম করিস, আর এখানে কাম করিস, আর লেবার দরকার হবে কাম করিস।
ওনার না আরে কাম দিবেন না।
ও।